মহিলাকে অপহরণের চেষ্টা টোটো চালকের। এই ঘটনায় চাঞ্চল্য এলাকায়। নিজের টোটোতে সওয়ারি মহিলা যাত্রীকে অপহরণের চেষ্টার অভিযোগ উঠল টোটো চালকের বিরুদ্ধে। মুখে ঘুমের ওষুধ জাতীয় কিছু স্প্রে করতেই টোটো থেকে ঝাঁপ দিয়ে কপাল ফাটল চুঁচুড়ার শিবতলার পূর্বা আঁশ নামে ওই মহিলার। বৃহস্পতিবার বিকেলে হুগলির সদর শহর চুঁচুড়ার ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, স্কুল ছুটির পরে ছেলেকে টোটোতে চেপে আনতে যাচ্ছিলেন পূর্বা। অভিযোগ, কাপাসডাঙ্গার দিঘির পাড়ের কাছে পূর্বার মুখে স্প্রে করে টোটো চালক। তড়িঘড়ি ঝাঁপ দেন পূর্বা। পিছনে আসা অন্য এক টোটো চালক ধাওয়া করে অভিযুক্তকে ধরে ফেলে এবং পুলিশের হাতে তুলে দেয়। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পরে চুঁচুড়া থানায় গিয়ে অভিযোগ জানান পূর্বা।
আমি যখন যাচ্ছি ছেলেকে স্কুল থেকে আনতে, এবার টোটোওয়ালাটা খুব মানে কথা বলতে বলতে আমার সাথে যাচ্ছিল, দিয়ে হট করে আমাকে বলছে একটু ধরে বসো, ধরে বসো, টোটো এখানে ওই এবড়ো খেবড়ো আছে। আমি বললাম ঠিক আছে। তারপরে দেখছি হট করে একটা কেমন গন্ধ দিয়েছে, সেটাতে আমি আস্তে আস্তে সেন্সলেস হয়ে যাচ্ছি।
কিছু স্প্রে করেছে।
আমার সাথে পিছন ঘুরে ঘুরে কথা বলছে, পিছন ঘুরে তাকাচ্ছে, কিন্তু আমি দেখছি অজ্ঞান হয়ে যাচ্ছি। তখন আমার ছেলের কথাটা মনে পড়লো যে আমি তাহলে ওকে দেখবো কি করে, তখন আমি টোটো থেকে ঝাঁপ দিয়েছি।
ও বলেছে একটু দাঁড়াও, আমি নেমে যাব।
হ্যাঁ, ও একটা কি শিশি খুলে একটা মানে স্পিরিটের গন্ধ এলো, এবার গন্ধটা আস্তে আস্তে করে মানে আমার চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর খুলতে পারছিলাম না। তখন আমার ছেলের মুখটা ভেসে উঠলো, আমি তখন টোটো থেকে ঝাঁপ দিলাম।
প্রকাশ্য দিবালোকে এমন ঘটনায় শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি টোটো নিয়ন্ত্রণে দ্রুত ব্যবস্থার দাবি তুলেছেন সাধারণ মানুষ।
হ্যাঁ, তো কি করছিলে তাহলে?
মহিলাটাকে নামাইনি, কিছুই করিনি মহিলাটাকে, উনি পড়ে গেছে।
তো এমনি এমনি ধরলো তোমাকে? পড়ে গেল। তুমি কি স্প্রে করেছো বলছে?
আমি টোটো চালাচ্ছিলাম, উনি মিথ্যা কথা বলছে হয়তো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।